নৈহাটিতে শেখ শাহজাহানের জমি রয়েছে, অনেকের সঙ্গে শেখ শাহজাহানের আঁতাত আছে। বিজেপিতে যোগ দেওয়ার আগে পার্থ ভৌমিককে নিয়ে বিস্ফোরক অভিযোগ ব্যারাকপুরের সাংসদের।
সন্দেশখালী শাহজাহানের কথা বলছি, সন্দেশখালী শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল, ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে। বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না। এখানকার তো রাজা সবকিছু উনিই আছেন, তো উনার ছাড়া তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন, সন্দেশখালীতে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো? এখানে তো বিধায়ক আছে, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন? উনাকে কেন পাঠানো হলো? তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্য উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, আমি কেন দলকে আর জানাতে যাব? দল তো জানে ভালো করে। এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।
এর পাল্টা ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক তিনি কি বলেছেন শোনাবো।
এগুলো বিজেপিতে গিয়ে বলছে, যতদিন এই কিছুদিন আগে অব্দি এগুলো বলেনি, আরো এগুলো বলতে ভালোবাসে। সারা ব্যারাকপুরের মানুষ জানে পার্থ ভৌমিককে তারা দীর্ঘদিন ধরেছেন। পার্থ ভৌমিকের জীবনযাপন হচ্ছে পুরো ওপেন খাতা। পার্থ ভৌমিকের ব্যাংক অ্যাকাউন্ট, পার্থ ভৌমিকের ইনকাম ট্যাক্স ফাইল, যে কেউ যে কোনো সময় দেখতে চাইলে আমি দেখিয়ে দিতে পারি। এসব বলে কিছু হবে না, ব্যারাকপুরের মানুষের মনে ওর সম্পর্কে কোনো জায়গা নেই, এটুকু আমি বলতে পারি। এটা ভোটের বাক্সে প্রমাণিত হয়ে যাবে। আমি আমার বন্ধুকে স্বাগত জানাবো। ও যত বাজে কথা বলবে, আমি তো ওর বিরুদ্ধে একটাও বাজে কথা বলবো না, কারণ আমার লড়াইটা রাজনৈতিক লড়াই। আমি মরে গেলেও অত নিচে নামতে পারবো না, কারণ আমার শিক্ষাটা সেরকম নয়।
Arjun Singh বিজেপিরই সাংসদ, বিজেপিতেই আছেন বলে গতকাল মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছিলেন শোনাবো।
আমার কিছু বলেনি, ও তো এখনো বিজেপির এমপি, ও কিন্তু বিজেপির এমপিশিপ ছাড়েনি, এটা মাথায় রাখবেন। ও এখনো বিজেপির এমপি আছে, বিজেপির টিকিট ইলেক্টেডে আছে। সুতরাং এটা ওর স্বাধীনতা, ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে, আমরা পলিটিক্যালি লড়াই করব। আমাদের প্রার্থী ব্যারাকপুরে পার্থ ভৌমিক, যে আমাদের ইরিগেশন মিনিস্টার ছিল, খুব ভালো ছেলে, এবং আমি আশা করি পার্থ ভৌমিক মানুষের পুরো সমর্থন পাবে। যারা তৃণমূলটাকে ভালোবেসে এসেছে, দলটাকে ভালোবেসে এসেছে, যারা দলটার প্রতি কমিটমেন্ট দেখিয়েছে, আমি একা কিন্তু দলের পার্টির সিদ্ধান্ত নিই না, আমরা মিলিতভাবে নিই। এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার। আপনারা কি ভাবেন সব আমি একা করি? তা নয়, আমারও একটা ফুল টিম আছে। সেই টিম দিয়ে সবাই মিলে মিলিতভাবে আমরা যেখানে যে যোগ্য এবং যোগ্যতার নিরিখেই আমরা করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।